হকের দাওয়াত প্রচার।
একমাত্র নাজাতি ফিরকা আহলে সুন্নাত ওয়াল জামাআত।
মসজিদ কমিটির দায়িত্ব কেমন হবে? মানে মসজিদ কমিটির দায়িত্ব, মসজিদ কমিটি আপনি বুঝতে পারতেছেন জান্নাতের কমিটি হয়েছেন আপনি। মসজিদ মানে কি? আল মসজিদু কা বাইতুল্লাহ, বাইতুল্লাহ কা রিয়াজিল মসজিদ আল্লাহর ঘর, আর আল্লাহর ঘর জান্নাতের বাগান। এখন আপনি জান্নাতের বাগানের দায়িত্ব নিয়েছেন, আপনাকে জান্নাতি হওয়া লাগবে, সেইভাবে তো করবেন নাকি? আপনি নামাজ পড়বেন, কবে মসজিদ কমিটি যিনি হবেন তাকে নামাজ পড়া উচিত, উচিত বলুন কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজা রাখবে, শরীয়তের আওতাভুক্ত থাকবে, এরকম মসজিদ কমিটি উত্তম। যদি একেবারে এরকম পাওয়া না যায় তখন আপনাকে তো বাধ্য হওয়া লাগবে চালানোর জন্য। কি কোন আপনারা? এখন আপনাকে বুঝতে হবে আপনি আলেম চালাবেন, আলেম চালাতে গিয়ে আপনাকে কমের পক্ষে আলেম না হলেও আল্লাহ এবং রসুলকে মানার মতো মানসিকতা থাকতে হবে, তাহলে এটা হবে উত্তম কমিটি। কি বলেন তো, কি কমিটি হবে? উত্তম কমিটি হবে।